নমস্কার বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকেরও হাজির হয়ে গেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজকের আমি বানিয়ে দেখাবো মাছের তেল দিয়ে দারুণ একটা রান্না। এইভাবে মাছের তেল রান্না করলে গরম গরম ভাত অনেকটাই খাওয়া যায়, আর তার সাথে কিন্তু অন্য কিছুই লাগে না। তো আজকের আমি এই তেল পটকা বা মাছের তেল দিয়ে রেসিপিটি তৈরি করার জন্য বেশ কিছুটা পরিমাণে টাটকা মাছের তেল নিয়েছি। সেটাকে ভালো করে ধুয়ে আর জল ঝরিয়ে নিয়েছিলাম। রেসিপিটি তৈরি করার জন্য অবশ্যই করে চেষ্টা করবেন এই রকম একদম টাটকা মাছের তেল নেওয়ার। চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকের এই রেসিপিটি তৈরি করার জন্য আমি কিছুটা পরিমাণে রিফাইন তেল কড়াইতে বেশ ভালোভাবে গরম করে নিচ্ছি, আর তেলটাকে কড়ার চারিদিকটা এভাবে লাগিয়ে দিলাম। এবারে আমি গরম তেলে দিয়ে দেব ছয় থেকে সাতটা রসুন ভালো করে থেতো করা। রসুনটাকে একটু ভাজা ভাজা করব, তার সঙ্গে দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ লম্বা করে কুচিয়ে নেওয়া। এবারে রসুন, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্তটা ভালো করে ভেজে নিতে হবে। এই রেসিপিটির জন্য চেষ্টা করবেন পেঁয়াজটাকে আমি যেভাবে লালচে করে ভেজে নিচ্ছি ওইভাবেই একটু লালচে করে ভেজে নেওয়ার, তাহলে কিন্তু খুব সুন্দর খেতে হবে। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এখানে আমি দিয়ে দেবো একটা লম্বা সাইজের ছোট্ট যে লম্বা লম্বা বেগুনগুলো হয় ওইটাই আমি একটা বেগুন ব্যবহার করেছি, আর একটা মিডিয়াম সাইজের আলু বেগুনের থেকেও ছোট্ট করে কেটেছিলাম। এবারে তেলের মধ্যে বেগুন আলুটাকে একটু নরম করে ভেজে নিতে হবে। অল্প একটু হলুদের গুঁড়ো আর অল্প একটু লবণ দিয়ে বেগুন আলুটাকে একটু নরম করে আর লালচে করে ভেজে নিতে হবে। এখানে আমি বেগুন আর আলু দিয়ে বানিয়ে দেখাচ্ছি, আপনারা চাইলে এখানে বেশ কিছুটা পরিমাণে সবজি অ্যাড করতে পারেন। এবারে এটাকে ঢাকনা দিয়ে রাখবো বেশ কিছুক্ষণ, একদম কম আছে, প্রায় দুই থেকে তিন মিনিট কম আছে ঢাকনা দিয়ে রেখেছিলাম। ঢাকনাটা খুলে আবারও ভালো করে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি এইভাবে। আলুগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গেছে, আর বেগুন এমনিতেই নরম সবজি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। এবারে সমস্তটা একটু নাড়াচাড়া করে ওই তেলটাকে আমি কিছুটা নামিয়ে নিচ্ছি বাইরের দিকে। সমস্তগুলোকে সাইড করে দিলাম, দিয়ে আগের থেকে কেটে ধুয়ে রাখা মাছের তেলগুলোকে নিয়ে নিচ্ছি। এখানে আমি মাছের তেল ছোট ছোট করে কেটে নিয়েছি, তাহলে কি হবে রান্নাটা করতে অনেকটাই সুবিধা হয়। এবারে আমি মাছের তেলের মধ্যে প্রথমে দিয়ে দেব অল্প একটু হলুদের গুঁড়ো, অল্প বলতে ছোট্ট চামচের এক চামচ পরিমাণে, আর দিয়ে দেব অল্প একটু লবণ। এই মাছের তেলটার জন্য যতটুকু লবণের প্রয়োজন সেই পরিমাণে দিতে হবে।
আর দিয়ে দিলাম অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো। আপনারা যদি মনে করেন আগের থেকে কেটে ধুয়ে মাছের তেলটাকে ভালো করে জল ঝরিয়ে তার মধ্যে লবণ এবং হলুদ আর অল্প একটু লাল লঙ্কার গুঁড়ো মাখিয়ে রাখতে পারেন, তবে আমি আর আজকের মাখিয়ে রাখিনি, একসাথেই রান্না করছি। এইভাবে সমস্তটা একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম, ভালোভাবে লবণ হলুদের সাথে মিক্সড করে নিলাম। নিয়ে এক দু মিনিট এইভাবেই রেখে দেবো। যখন দেখব কিছুটা পরিমাণে তেল বেরিয়ে এসেছে, তারপরে কিন্তু সমস্ত কিছু একসঙ্গে ভাজা ভাজা করব। তবে এক দু মিনিট এইভাবে আমি রেখে দিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিলাম ছোট্ট চামচের দুই চামচ পরিমাণে আদা রসুন বাটা। আপনারা যদি বড় চামচ নেন তাহলে এক চামচ দিলেই যথেষ্ট। এখানে আমি মাছের তেল বড় সাইজের দুটো ব্যবহার করেছি, তো সেই অনুপাতেই আমি সমস্ত কিছু ব্যবহার করছি। কিন্তু আপনারা যদি মনে করেন কম বেশি করবেন, কিন্তু উপকরণগুলো একই থাকবে, একটু পরিমাণটা কম বেশি হবে, এই যা। আদা রসুনের সাথে মাছের তেলটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকনা দিয়ে রাখলাম। এক দু মিনিট এইভাবে ঢাকনা দিয়ে রেখে দেব। ঠিক দুই থেকে তিন মিনিট পরে ঢাকনাটা খুললাম, আর একটু দেখুন ভালো করে কত সুন্দর নরম হয়ে গেছে সমস্ত কিছু। মাছের তেলটা কিন্তু অনেকটাই তেল ছেড়ে দিয়েছে। এইভাবে যদি মাছের তেল রান্না করা যায় এতটুকুও কিন্তু আষ্টে গন্ধ লাগবে না। আর একটু টাটকা মাছের তেলটা নিলে কি হয়, তিতকুড়ি ভাবটা কিন্তু লাগে না। ছোট্ট থেকে বড় সবাই খুব খুশি হয়ে খেতে পারে। এবারে আমি এখানে দিয়ে দিলাম ছোট্ট চামচের এক চামচ পরিমাণে কাশ্মীরি রেড চিলি পাউডার। এই কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিলে কালারটা খুব সুন্দর হয়, ওই জন্যই আমি ব্যবহার করলাম। এটাতে কিন্তু কোনো রকম ঝাল হয় না। এবারে কাশ্মীরি রেড চিলি পাউডারটা দিয়ে সমস্তটা নাড়িয়ে চাড়িয়ে এখন আমি ঢাকনা দিয়ে রেখে দেব। বেশ কিছুক্ষণ একদম কম আছে, প্রায় তিন থেকে চার মিনিট কম আছে ঢাকনা দিয়ে রেখেছিলাম। তারপরে ঢাকনাটা খুলে একটু দেখাচ্ছি কত সুন্দর দেখতে হয়েছে। এতটা লোভনীয় আর টেস্টি খেতে হয় যে কি আর বলবো, দারুণ লাগে খেতে। ঢাকনাটা খুলে আলুটা দেখুন কত সুন্দর নরম হয়ে গেছে, খুব সুন্দরভাবে সুসেদ্ধ হয়েছে। এবারে সমস্ত কিছু ভালো করে এইভাবে নাড়িয়ে চাড়িয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসের ফ্লেমটাকে একটু জোরে করে দেব, দিয়ে যেন এতটুকু জল জলে ভাব না থাকে, একদম শুকনো ভাজা ভাজা করে নিতে হবে, তবেই কিন্তু খুব সুন্দর খেতে হবে, এতটুকু আষ্টে গন্ধ ছাড়বে না। এবারে কড়ার চারিদিক থেকে এইভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নিলাম। আর গ্যাসের আঁচটাকে মিডিয়াম টু হাই রেখেছি, রেখে আরও এক দু মিনিট এইভাবে একটু ভাজা ভাজা করে নিতে হবে। বেশ বাদামি কালার হবে, দেখুন এই রকম ধরনের করে নিতে হবে।
এটা যদি আপনি গরম ভাত দিয়ে খান, মানে প্রতিদিনে যে ভাত খাওয়া হয় আমাদের একটা নিয়ম থাকে, আন্দাজ থাকে, তবে তার থেকেও কিন্তু একটু বেশি খাওয়া হয়ে যাবে। আর এতটা মজাদার খেতে হয় যে বাড়ির ছোট থেকে বড় কেউ কিন্তু আপনাকে না বলবে না, সবাই একবার খেলে বারে বারে বলবে যে তেল মাছের এই ফেলে না দিয়ে এইভাবে একবার বানিয়ে নিতে পারেন। তো আজকের আমাদের মাছের তেল একদমই তৈরি হয়ে গেল। এখন আমি এটাকে একটা বাটিতে সার্ভ করে নিচ্ছি গরম গরম। তো আজকের আমার মাছের তেলের এই রেসিপিটি একদমই তৈরি হয়ে গেছে। আপনাদের যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে এইভাবে একবার মাছের তেল বানিয়ে দেখতে পারেন, আর অবশ্যই করে কিন্তু জানাবেন কেমন লাগলো আপনাদের। আজকে যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমার পরিবারে আসার অনুরোধ রইল। এই রকমই নানা রকম ঘরোয়া রেসিপি কিন্তু অনায়াসে পেয়ে যাবেন। তো দেখে বন্ধুরা যতটা লোভনীয় লাগছে খেতে কিন্তু তার থেকেও বেশি সুন্দর হয় খেতে। আজকের আমার মাছের তেল দিয়ে রেসিপি একদমই তৈরি হয়ে গেল। আর সাবস্ক্রাইব করে বন্ধুরা পাশে থাকবেন, নোটিফিকেশানে অল বাটনটা অবশ্যই করে প্রেস করে দেবেন। দেখা হবে এই রকমই নানা রকম রেসিপি নিয়ে। টাটা।